যে নিয়মে দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পরীক্ষা। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, সব পরীক্ষাগুলো দুই হাজার পঁচিশ সাল থেকে এই নিয়ম অনুসারে হবে। তোমাদের বাংলা এই নিয়মে হবে, বাংলা দ্বিতীয় পত্র, প্রথম পত্র এই নিয়মে হবে। ইংরেজি সবার জন্য আলাদা আলাদা নিয়ম, যেমন সিক্সের জন্য আলাদা নিয়ম, তারপর ক্লাস সেভেনের জন্য আলাদা নিয়ম, ক্লাস এইটের জন্য আলাদা নিয়ম, আবার গণিত সবার একই নিয়ম, বিজ্ঞান সবার একই নিয়ম। আমরা আজকে তোমাদের Class 6 7 8 এই তিনটা শ্রেণী শিক্ষার্থীদেরকে নিয়ম জানিয়ে দিব যে তোমাদের পরীক্ষা কোন নিয়মে হতে যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর ষষ্ঠ থেকে অষ্টম, মানে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই প্রশ্নের ধরন এবং মূল্যায়ন নম্বর বিভাজন। নম্বর বিভাজন মানে হচ্ছে যে তোমার সৃজনশীল কত নম্বর পরীক্ষা হবে, বর্ণনামূলক কত নম্বর পরীক্ষা হবে, বহু নির্বাচনী মানে নৈবেত্তিক তোমরা কয়টা ভরাট করবা, কত মার্ক কি থাকবে, সেগুলো তারা এখানে বলে দিয়েছে। তো চলো আমরা শুরু করি এই ভিডিওটা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক, আপনারা যারা দেখছেন নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে অফকোর্স যুক্ত থাকবেন, আর লাইক দিতে তো অফকোর্স ভুলবেন না। নিয়মিত সব তথ্যগুলো পাওয়ার জন্য কানেক্টেড থাকবেন আমাদের সাথে। তা আমরা শুরু করছি বাংলা প্রথম পত্র দিয়ে। জানিয়ে রাখতে চাই, বাংলা প্রথম পত্র কিন্তু সবার Class 6 7 8 সবার জন্য এই নিয়মে পরীক্ষা হবে। নিয়মটা কি? বাংলা প্রথম পত্রে প্রশ্ন আসবে টোটাল তিন ধরনের। সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বরে, বহু নির্বাচনী বর্ণনামূলক প্রশ্ন পাবা বিশ নম্বরের, আর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন পাবা তিরিশ নম্বরের। সৃজনশীল প্রশ্ন আসবে দশ নম্বর করে, বর্ণনামূলক প্রশ্ন আসবে দুইটা, দশটা আসবে, তবে এখানে তোমার দুইটা প্রশ্ন আসবে দশ মার্ক করে, আর বহু নির্বাচনী এক নম্বর করে। আর এখানে তোমাদেরকে গদ্য থেকে চারটা প্রশ্ন থাকবে, কবিতা থেকে চারটা, আটটা সৃজনশীল থাকবে। গদ্য এবং কবিতা থেকে দুইটা করে পাঁচটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে, মানে গদ্য থেকে মিনিমাম দুইটা, কবিতা থেকে দুইটা দিতে হবে চারটা, আর একটা থাকবে, একটা যে কোনো জায়গা থেকে দেওয়া যাবে। আর বর্ণনামূলক আসবে মূলত আনন্দ পাঠ থেকে, বর্ণনামূলক প্রশ্ন আসবে, দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের ক খ নামে দুটি অংশ থাকবে, যেখানে তিন এবং সাত নম্বর বরাদ্দ থাকবে। মানে আনন্দ পাঠ সহপাঠ থেকে মূলত তারা দুইটা কোশ্চেন তারা করবে সেটা বলছে। আর বহু নির্বাচনী গদ্য থেকে পনেরোটা, কবিতা থেকে পনেরোটা করে টোটাল তিরিশটা প্রশ্ন আসবে বহু নির্বাচনী। বাংলা দ্বিতীয় পত্র যদি কথা বলি, এখানে তোমাদের হচ্ছে অনুধাবন দক্ষতা অনুচ্ছেদ রচনা আসবে দুইটা, একটা অ্যান্সার করবা পাঁচ নম্বর। পত্র রচনা দুইটা আসবে, একটা অ্যান্সার করবা। সারাংশ দুইটা আসবে, একটা অ্যান্সার করবা। ভাব সম্প্রসারণ দুইটা আসবে, একটা অ্যান্সার করবা। প্রবন্ধ রচনা তিনটা আসবে, একটা অ্যান্সার করবা, পনেরো মার্ক করে। আর টোটাল এখানে নির্মিত অংশ তোমাদের পরীক্ষা আয়োজন করা হবে পঁয়ত্রিশ নম্বরে, আর বহু নির্বাচনী পরীক্ষা হবে পনেরো নম্বর করে। বহু নির্বাচনী এখানে তোমাদের রয়েছে, দেখতে পাচ্ছ যে পনেরোটা প্রশ্ন আসবে, এক মার্ক করে পনেরোটা প্রশ্ন অ্যান্সার দিবা। সো এখানে তোমার কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা হচ্ছে একশোতে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র class 6 7 8 সবার পরীক্ষা হবে মাত্র পঞ্চাশে। আর ক্লাস সিক্সের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে রিডিং পার্টের একশো মার্কে, সরি টোটাল একশো মার্কে, যেখানে রিডিং পার্ট থাকবে সত্তর নম্বর আর রাইটিং পার্ট থাকবে তিরিশ নম্বর, যেখানে স্টোরি, প্যারাগ্রাফ আর ডায়লগ আসবে। আর ক্লাস ক্লাস সিক্সেরই ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামারে থাকবে তিরিশ নম্বর, আর পার্ট বি কম্পোজিশন পার্টে থাকবে মাত্র বিশ নম্বর, যেখানে তোমার আসবে ইমেল, লেটার বা ইমেল আর হচ্ছে গিয়ে শর্ট কম্পোজিশন আসবে, ওকে। আর তোমার এখানে ক্লাস সেভেনের সত্তর মার্কে হচ্ছে পার্ট এ ইংরেজি ফার্স্ট পেপার, আর পার্ট বি হচ্ছে তিরিশ নম্বরে। আর এখানে গ্রামারের ক্ষেত্রেও তাই, ক্লাস সিক্সের সেভেনের পঞ্চাশ নম্বরে তিরিশ এবং বিশ নম্বরে পার্ট এ এবং বি। ক্লাস এইটের ক্ষেত্রেও সত্তর নম্বর পরীক্ষা হবে রিডিং পার্টে, রাইটিং পার্টে তিরিশ নম্বর পরীক্ষা হবে। আর সেকেন্ড পেপারও পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে, যেখানে গ্রামারে তিরিশ আর রাইটিংয়ে বিশ নম্বরের পরীক্ষা হবে। সো এভাবে মূলত পঞ্চাশ এবং একশো মার্কের পরীক্ষা হবে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র যথাক্রমে। গণিতের কথা যদি বলি, গণিতে একশো নম্বর পরীক্ষা হবে সবার, সিক্স সেভেন এইট সবার, যেখানে সৃজনশীল প্রশ্ন আসবে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর, বহু নির্বাচনী তিরিশ নম্বর। এখানে পাটগণিত ক বিভাগ পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন, খ বিভাগ বীজগণিত থেকে দুইটা প্রশ্ন এবং গ বিভাগ জ্যামিতি থেকে দুইটি প্রশ্ন, ঘ বিভাগ তথ্য উপাত্ত থেকে দুইটি প্রশ্ন করে আটটা প্রশ্ন আসবে। প্রত্যেক বিভাগ থেকে একটা করে অ্যান্সার দিতে হবে, আর যে কোনো আর একটা বিভাগ থেকে আর একটা প্রশ্ন যে কোনো বিভাগ থেকে দেওয়া যাবে। মানে এখানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্যউপাত্ত চারটা জায়গা থেকে চারটা, আর একটা প্রশ্ন বাকি থাকে যেহেতু পাঁচটা অ্যান্সার করতে হবে, ওইটা যে কোনো বিভাগ থেকে ইচ্ছা মতো দেওয়া যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটা, দশটা অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা মার্ক হচ্ছে দুই করে, সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক দুই করে। আর বহু নির্বাচনী তো তিরিশটা আসবে, যেখানে পাটিগণিত থেকে আট থেকে দশটা, বীজগণিত আট থেকে দশটা, জ্যামিতি ছয় থেকে আটটা এবং তথ্যপত্র তিন থেকে চারটা দ্বারা দিবে। এখানে যদি আমরা দেখি বিজ্ঞান, বিজ্ঞানের প্রশ্ন আসবে প্রতিটি বিষয় সবার জন্য, এখানে এখানে class 6 7 8 সবার জন্য, যেখানে বিজ্ঞানের প্রশ্ন আসবে সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, বহু নির্বাচনী দশ, সৃজনশীলের মার্ক থাকবে দশ মার্ক করে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে, বহু নির্বাচনী এক মার্ক করে। সৃজনশীল প্রশ্ন আটটা বিষয় প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করবে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা আসবে, দশটা অ্যান্সার করবে। আর এখানে বলা হয়েছে বহু নির্বাচনী তিরিশটা আসবে। সিলেবাসের অন্তর্ভুক্ত অধ্যায় থেকে ন্যূনতম দুইটি প্রশ্ন থাকতে হবে, মানে প্রত্যেকটা অধ্যায়ে মিনিমাম দুইটা প্রশ্ন তারা করবে, এমন না যে একটা অধ্যায় সব বাদ দিবে আর একটা অধ্যায় অনেকগুলো প্রশ্ন করবে, তা হবে না। বাংলাদেশ বিষয়ে বাংলাদেশ বিশ্ব পরিচয় এটা সবার জন্য Class 6 7 8, সংক্ষিপ্ত প্রশ্ন একই নিয়ম, বিজ্ঞানের যে নিয়ম এখানেও তাই নিয়ম, সংক্ষিপ্ত প্রশ্ন পঞ্চাশ, সরি সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, আর হচ্ছে তোমার বহু নির্বাচনী তিরিশ নম্বর পরীক্ষা হবে।
তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। এখানে তোমরা তত্ত্বীয় প্রশ্ন পাবে পঁচিশ নম্বর, ব্যবহারিক পাবে পঁচিশ নম্বর, পনেরোটা আসবে বহু নির্বাচনী আর দশ পাঁচটা আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, বাট দুই মার্ক করে আটটা প্রশ্ন থেকে দুই মার্ক করে অ্যান্সার করবা। টোটাল এখানে হচ্ছে দশ মার্ক আর এখানে হচ্ছে পনেরো, পঁচিশ মার্কে পরীক্ষা হবে। আর বাকি পঁচিশ তো তোমার ব্যবহারিকে যাবে। আর আর বাকি ধর্মের ক্ষেত্রে ওই একই নিয়ম, পঞ্চাশ সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ আর বহু নির্বাচনী তিরিশ মার্কে পরীক্ষা হবে, টোটাল একশো মার্কে। সো এই হচ্ছে গিয়ে তোমাদের আশা করি বিষয়গুলো বুঝেছে। এই হচ্ছে মানবন্টন, তোমাদের পরীক্ষা আয়োজন করা হবে দুই হাজার পঁচিশ সাল থেকে, এই অর্ধবার্ষিক থেকে তোমাদের শুরু হবে। এরপরে তোমাদের মূল পরীক্ষা পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষা যা আছে সব কিছু তারা কিন্তু এই পরীক্ষার উপর নির্ভর করে নিবে। সো অবশ্যই তোমরা নিজেরাই বিষয়গুলো বুঝে নিয়ে হচ্ছে তো খুবই ভালো। যদি কোনো বিষয় না বোঝো কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দাও, যাতে করে ওরাও এখান থেকে বিষয়গুলো জানতে পারে, ঠিক আছে? অনেক সময় টিচাররা বিষয়গুলো বুঝতে ভুলভাল করে, আমি চেষ্টা করেছি এক্সপ্লেন করার। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।